এই ধরা, কি রে তুই এত বড় সাহস?
কি করলাম ভাই আমি?
এই তুই আমার বাঘ ভঙ্গি ধরছিস মানে? এই তুই আমার বাঘ ভঙ্গি, আমার স্টাইল তুই ধরছিস কে? এই তুই আমার মতো প্যান্ট, আমার মতো স্টাইল, আমার মতো চেন, আমার মতো চশমা, আমার মতো ক্যাপ, এই তোর এত বড় সাহস লাগে রে, তুই আমার স্টাইল ধরস?
আরে ভাই কি কন, আমি তো জন্মের পরের দিন থেকে এরকম।
এই এই মুখা, তোর নাম কি কহ?
হ্যাঁ, আমার নাম তো কাল্লু,
তোর নাম কি? কালো। কেমন জানি চেনা চেনা মনে হচ্ছে রে। এই তোর বাড়ি কোনে?
বাড়ি তো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ
সিরাজগঞ্জ। এই দে দে দে, চশমা খোল, চশমা খোল, চশমা খোল, ক্যাপ খোল। কে রে দোস্ত? এ দোস্ত, এ এ দোস্ত তুই?
হ্যাঁ হ্যাঁ, আর দোস্ত চিঙ্কু নাকি রে তুই?
হ্যাঁ চিঙ্কু। এ দোস্ত, আই রে দোস্ত, তোমাদের কতদিন পরে দেখা দোস্ত। আই রে, তুই কেমন আছো?
আরে দোস্ত আমি তো ভালো আছি, তুই হঠাৎ এ জায়গায় কে?
হ্যাঁ, আরে আমার কথা বাদ দে, তুই এই বান্দরবনে খা
আরে বন্ধু আমি তো ওই ভ্রমণে আসছি আর কি।
ভ্রমণে আসছো?
হ্যাঁ।
আরে তুই খাস না নাকি? কি অবস্থা? তুই আমার মতো চিঙ্কু না কে? আমি তো চিঙ্কু আগে থেকে আই, তুই চিঙ্কু আছিস কে?
আরে বন্ধু বুঝিস না, কত টেনশন থাকে না।
ও তাহলে এই যে এই বান্দরবনে ভ্রমণে আসছো?
হ্যাঁ, তুই এখানে কে? তুই না বিদেশ গেলি কতদিন আগে বিদেশ গেলি বলে, তুই আবার কবে কি কোন থেকে আইলি রে বান্দরবন কে তুই?
আরে আরে আমি আসছি বিদেশ থেকে, আসি হলো গেছে চার পাঁচ দিন হয়েছে।
ও চার পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ এখানে আসলাম।
হ্যাঁ তুই তো এখানে কে?
আরে আমার আমার তো বন্ধু বান্ধব থাকেই হেনে,
তোর বন্ধু বান্ধব মানে?
আমার সঙ্গী সাথী থাকেই হেনে।
না তোর সঙ্গী সাথী এখানে বুঝলাম না তো।
আরে বুঝিস না কে, আরে বান্দরবনেও যে আছে না বন্ধু বান্ধব।
না বান্দরবনে তোর বন্ধু বান্ধব কে? তোর বাড়ি তো সিরাজগঞ্জ, আর তোর বন্ধু তো আমি।
আরে ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে আমার বন্ধু এখন যে বান্দরবনে থাকে, তুই চিনিস না, ওই যে গাছে গাছে এই গাছ থেকে লাভ দেয় ওই গাছে যায়, ওই গাছে লাভ লাভ দেয় ওই গাছে যায়, ওই চিনিস না।
ও ও তো ঠিকই আছে, তোর হাতে তো আবার মিল আছে, তুই তো জন্মের থেকেই আগে মানে বাপ ভঙ্গি ধরে থাকে, সেজন্য মনে হয় টান পড়ছে তোর উপর, তাই না?
আরে কি কষ্ট। আচ্ছা যাই, ওসব কথা বাদ দে।
হ্যাঁ আচ্ছা বন্ধু, না হ্যাঁ খুব ভালো আছি তো।
আচ্ছা তাহলে ভালো আছো না?
নু আজকে আমরা দুজন যেহেতু একসাথে বান্দরবন, নু দুজন মিলা সেইভাবে বান্দরবন ঘুরবো। আয়।
হ্যাঁ হ্যাঁ বন্ধু ঠিক আছে, অনেকদিন পর দুই বন্ধু দেখা, চল আজকে বান্দরবন ঘুরে দেখবো। চল।
এটা হচ্ছে বান্দরবন, কিন্তু একটা বান্দরের দেখা পর্যন্ত পাই নাই, তো দেখি বান্দরের দেখা পাওয়া যায় কিনা। আমরা আছি ঝুলন্ত ব্রিজের ভিতরে এখন, ও উপরে।